যেখানে,
হ্যাঁ, আরে
কারণ একটা অন্তরা দুইবার কইলে গানটা বড় হয়ে যায়, এটা মাথার ভিতরে রাখতে হয়।
হ্যাঁ, হ্যাঁ,
শিল্পী উপস্থিত বুদ্ধি দিয়ে গান গায়, শিল্পী কি করে?
হ্যাঁ,
উপস্থিত বুদ্ধি দিয়ে গান গায়, বাতাসতে এমনি বুদ্ধি টানটা ধরে শিল্পী গান গায়, এর নাম হইল শিল্পী।
হ্যাঁ, আরে হ্যাঁ,
এটা কিছু বুদ্ধি থাকতে হয় যে আমরা শিল্পী চারজন গানটা কেন বাড়াবো, গানটা যদ্দূর এতটুকুই করব, বেশি করব না।
হ্যাঁ,
মঞ্চে বসা আমার দিন ইসলাম ভাই, ওনার প্রতি সালাম। মনির ভাই সাহেব, ওনার প্রতি সালাম রাখি। ব্রাহ্মণবাড়িয়া হইতে বাবলু ভাই উপস্থিত, রুবেল ভাই, মোহাম্মদ আলী ভাই, ওনাদের প্রতি সালাম। রাসেল ভান্ডারী ভাই, ওনার প্রতি সালাম। আমার শিমু আপার প্রতিও সালাম রইল। দর্শক শ্রোতা যারা আছেন, বাবাজি আপনারা যারা আছেন, চরণে হাত রেখে বলি, আপনাদের বসার জায়গাটা ভালো হইছে না, ঠান্ডা, বুঝতে পারছি। এটা একটা নামা, এটা ঠান্ডা, নিচে বন দিলে আরাম হইতো। এই যে আমরা কত আরামে বসছি দেখছেন, শিল এন স্টেজ করছে, কাপড় দিছে, কাপড় রূপে তুষুক বিছাইছি, এরপর আমি রহিম পাগলা বইছি, আবার আমার টেহা দিব। এখানে কিন্তু বড় হইল সুতা আর শিল্পী হইল কি কর্মচারী।
হ্যাঁ,
কিন্তু আমি বইছি জাজিম, আপনারা বইছেন মাটি। এনেই কিন্তু আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, কৃতজ্ঞ।
হ্যাঁ,
আপনাদের ঋণ শোধ করতে পারবো না, আপনাদের ঋণ শোধ করতে পারবো না। এরপর আপনাদের পায়ের নিচে হাত রেখে বলি, আসছেন অলির দরবারে, একটু দয়া করে বসেন, গান ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। আমার আর কিছু ভালো লাগে না ও বেনুসা তুই সারা।
আরে
দিন ইসলাম ভাই আমি কেল্লার পীড়িতের মরা। আব্দুল্লাহ ভাই আর কিছু ভালো লাগে না, আর কিছু ভালো লাগে না ও বেনুসা তুই সারা।
আরে কে তো ভালো লাগে না ও দয়াল চানে তুই সারো,
আর কিছু ভালো লাগে না ও তোরই তুই সারা। রাসেল ভান্ডারি মজিব বাবার পীড়িতের মহরা, ওরে যাই না কি করবি তোরা লোক, বুঝা কি করবি তোরা ফজলু সার পীড়িতের মরা।
আমার আর কিছু ভালো লাগে না ও দয়াল জানে তুই সারো, আর কেন ভালো লাগে না ও দয়াল ছান তুই সারা।
ও বাবা,
আমি দয়ালের পেরে তের মরা, ওরে যাই না কি করবি তোরা লো, শুই না কি করবে তোরা, আমি দয়ালের পেরে তের মরা।
আয় হায় হাই হাই, যেদিন হতেই যেদিন হতেই দেখছি নয়নে
নয়নে নয়নে
দিন ইসলাম ভাই জীবন জবন এই দেহ মন দিছি কেল্লা রে। আমি যেই দিন হতে দেখছি নয়নে,
ওতে দেখি নয়নে নয়নে নয়নে
I high Abdullah ভাই জীবন জবন এই দেহ মন দিছি চরণে। আমি কেমন ছিলাম কেমন হইলাম কেমন ছিলাম কেমন হইলাম আমি বেনুসারে মন দিয়া।
কেমন দিলাম কেমনে হইলাম দয়ালের মনে ধেয়া।
দিন ইসলাম ভাই কেমন ছিলাম কেমন হইলাম আমি কেল্লা সারে মন দিয়া। মনির ভাই আমি সবার পীড়িতের মোহরা, ওরে যাই না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, মালিক ভরসার পীড়িতের মোহরা।
আরে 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 আহা,
আরে ও বাবা,
আমি দয়ালের পেরেতের মরা, আমি দয়ালের পিরিতের তোরা, আমি দয়ালের পিরিতের মরা।
কি জানি কি কি জানি কি করলো আমারে।
আমারে এ আমারে
I high দিবানিশি কেল্লার ছবি বাসে অন্তরে, ও বেনুসা কি জানি কি
করলো আমারে আমারে আমারে।
মনির ভাই দিবানিশি তোমার ছবি বাসে অন্তরে, দিন ইসলাম ভাই পড়িয়া তোমার পীরতি হইয়াছি এত হারা।
করিয়া তোমার পিরিতে হয়াতিয়া তো হারা।
রাসেল ভান্ডারি পড়িয়া তোমারই পীড়িতে, আমার অপু ভাই পড়িয়া তোমারই পীড়িতে, আব্দুল্লাহ ভাই পড়িয়া তোমারই পীড়িতে হইয়াছি এত হারা। বাসির ভান্ডারির পীড়িতের মহরা, ওরে যাই না কি করবি তোরালো, বুঝা কি করবি তোরা, আমি দয়ালের পীড়িতের মহরা। হুম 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 আহা আমি পইরা ফজলু সার পীড়িতির ফান্দে, আব্দুল্লাহ ভাই কুলবিনাশী কলঙ্কিনী হইলাম সংসারে, রুবেল ভাই পইরা আমি। ও রুবেল ভাই কুলবিনাশী কলঙ্কিনী হইছি সংসারে, আমি পরিয়া তোমারই পীড়িতে হইয়াছি গরহারা। দিন ইসলাম ভাই, মনির ভাই, রুবেল ভাই, অপু ভাই, রাসেল ভান্ডারি, শিমু আফা পরিয়া তোমারই পীড়িতে, পরিয়া তোমারই পীড়িতি হইয়াছি এত হারা। দিন ইসলাম ভাই, বেনুসার বেনুসার ফজলু সার, আবেদ আলী সার ও রুবেল ভাই, আমি সবার পীড়িতের মহরা। ওরে যাই না কি করবি তোরা লো, বুঝা কি করবি তোরা, রাসেল ভান্ডারির পীড়িতের মরা। আরে হুম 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 আমরা ও রুবেল ভাই, আহা, মনির ভাই।